প্রতি শুক্রবারে মসজিদে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে হবে। দুটি বিড়াল ও দুটি কুকুরকে এক বছর সাধ্যমতো খাওয়াতে হবে। 50টি গাছ লাগিয়ে নিয়মিত যত্ন নিতে হবে। এমন কিছু শর্তে সাদ্দাম হোসেন নামের এক তরুণকে মামলা থেকে মুক্তি দিয়েছেন আদালত। বুধবার 7 মে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ মুস্তানসির হাসান চৌধুরী এই অভূতপূর্ব রায় দেন। সাদ্দাম ময়মনসিংহ জেলার নন্দাইন উপজেলার কিসমত রসুলপুর গ্রামের লাল মিয়ার ছেলে। তবে সে সিলেটের বিয়ানীবাজার উপজেলার সুপাতলা গ্রামে বসবাস করত। বিষয়টি নিশ্চিত করেছেন আসামি পক্ষের আইনজীবী দেলোয়ার হোসেন দিলু। তিনি বলেন, মাদক মামলা সাদ্দাম 2023 সালে গ্রেপ্তার হয়। আজকে মামলার রায়ে আদালত প্রথমে তাকে এক বছরের সাজার জন্য সাব্যস্ত করেন। পরে আমি তার বয়স বিবেচনায় নেওয়ার জন্য এবং তার বিরুদ্ধে এর আগে কোনো মামলা ছিল না, ভবিষ্যতে এরকম কাজে সে জড়াবে না জানালে আদালত এই ব্যতিক্রমী রায় দেন। তিনি বলেন, আদালত কয়েকটি নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে দুটি করে বিড়াল ও কুকুরকে এক বছর সাধ্যমতো খাওয়াতে হবে, 50টি বৃক্ষরোপণ করে সেগুলোর নিয়মিত যত্ন নিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করতে হবে, পড়তে না পারলে অন্য কারো মাধ্যমে শুনতে হবে, নিয়মিত নামাজ পড়তে হবে ও শুক্রবারে মসজিদে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা, পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করা, প্রবেশন কর্মকর্তার অনুমতি না নিয়ে পেশা ও বাসস্থান পরিবর্তন করা যাবে না। সবসময় আদালতের স্থানীয় অধিক্ষেত্রের মধ্যে নির্দিষ্ট বাসস্থান বা পেশায় থাকতে হবে। মাদক সেবন ও বিক্রয় এবং মাদকসেবী ও মাদক ব্যবসায়ীদের সঙ্গে মেলামেশা করতে পারবেন না সহ কিছু নির্দেশনা পালনের শর্তে মামলা থেকে মুক্তি দেন। সাদ্দামকে সমাজসেবা অধিদপ্তর সিলেটের প্রফেশন কর্মকর্তা তজির হোসেন চৌধুরীর তত্ত্বাবধানে এই এক বছর থাকতে হবে জানিয়ে তিনি বলেন, সাদ্দাম আদালতের নির্দেশনা ঠিকমতো পালন করছে কিনা সেটি তত্ত্বাবধান করবেন প্রবেশন কর্মকর্তা।
আমার সাথে আছে একজন মানুষ, একজন তরুণ, একজন প্রতিশ্রুতিশীল। সে তার বয়স খুব বেশি নয়, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে সে একটা মাদক মামলার আসামি হয়ে গিয়েছিল। তার কাছে সামান্য কিছু ইয়াবা ট্যাবলেট পাওয়া গিয়েছিল। এই ইয়াবা ট্যাবলেট পাওয়ার কারণে সে মামলার আসামি হয়। পরে এই মামলায় আমি তাকে জামিন করাই এবং পুলিশ তদন্ত করে চার্জশিট দেয়। আজ দীর্ঘদিন পর এই মামলায় বিজ্ঞ আদালত রায় দিয়েছেন। এই রায়ে বিজ্ঞ আদালত তাকে 1 বছরের সাজা দিয়েছেন এবং সেই সাজা দেওয়ার পর আদালত আমাদের অনুরোধে তার বয়স বিবেচনায় এবং তার আর কোনো মামলা নাই, তার বাবা আছেন, মা আছেন, পরিবারের লোকজন আছেন, এই কারণে তাকে দয়া করে প্রবেশনের আদেশ দিয়েছেন এবং প্রবেশনের আদেশ দিয়েছেন এই শর্তে যে আজ থেকে সে ভালো হয়ে চলবে, আজ থেকে সে নামাজ পড়বে, মসজিদে যাবে, প্রত্যেক শুক্রবারে মসজিদে গিয়ে মসজিদ মসজিদ পরিষ্কার করবে, মসজিদের সেবা যত্ন করবে, সে 50টা গাছ লাগাবে, সূরা ফাতেহা সহ আমপারা মুখস্থ করবে এবং সে দুইটা কুকুর এবং দুইটা বিড়ালকে আগামী 1 বছর পর্যন্ত লালন পালন করবে। বেওয়ারিশ কুকুর এবং বেওয়ারিশ বিড়ালকে সে খাবার দিবে, যত্ন করবে। এই ধরনের আরও বেশ কিছু। এবং সে ভবিষ্যতে মাদকের ধারে কাছে যাবে না, মাদক সম্পর্কে সে মানুষকে সচেতন করবে যাতে মাদকের দিকে মানুষ বা তরুণ সমাজ, যুব সমাজ এদিকে এগিয়ে না যায়। এইভাবে মানুষকে সে প্রচারণা চালাবে। এইসব কথা বলে বিজ্ঞ আদালত তাকে প্রবেশনে মুক্তির আদেশ দিয়েছেন, তাকে জেল হাজত দেন নাই বা কারাগারে দেন নাই।
আদালতের এমন নির্দেশনায় মুক্তি পেয়ে দারুণ খুশি সাদ্দাম হোসেন। নিজের প্রতিক্রিয়ায় তিনি বলেন, আদালতের রায়ে আমি খুব খুশি। খারাপ বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে আমি ভুল পথে চলে গিয়েছিলাম। এখন থেকে আদালতের নির্দেশনা পালন করে ভালো পথে চলতে চাই। নির্দেশনায় বলা হয়েছে, আগামী 1 বছর প্রবেশন অফিসারের তত্ত্বাবধানে থাকতে হবে এবং তার নির্দেশনা মেনে চলতে হবে। এই সময়ে কোনো অপরাধ করা যাবে না। শান্তির লক্ষ্যে সদাচরণ করতে হবে এবং আদালত, প্রবেশন কর্মকর্তা ও আইন প্রয়োগকারী সংস্থার তলব মতে যথাসময়ে যথাস্থানে উপস্থিত হতে হবে।
এই রায় পাইয়া আর কি আমি খুব খুশি, মন তনে খুশি। কারণ ইলা যদি আমারে জেলও দিলাইতো, তে বছর 2 বছর জেল খাটিলে মানে খুব কষ্ট হইল। আত্মীয় স্বজনের কথা, মা বাপের কথা, চিন্তা কথা মনে পড়লো। এই রায় পাওয়ায় আমি খুব খুশি। এই রায় আমি মন তনে পালন করবো।
Thank you. আদালতে তোমারে ইচ্ছা করলে জেলও দিতা পারতা, সাজা দিতা পারতা, তুমি 1 বছর জেল খাটিয়া অথবা আপিল করিয়া বাড়ি দিন লাগলো নে, কিন্তু তোমারে সংশোধন হইবার লাগিয়া, শুদ্ধ হইবার লাগিয়া, ভালা মানুষ হইবার লাগিয়া তোমারে যে দিক নির্দেশনা দিয়া, তোমারে যে সাজা থাকিয়া মুক্তি দিছইন, গাছ লাগানি, এই গাছ লাগাইলে পরিবেশ ভালা হইব, পরিবেশ দূষণমুক্ত হইব, আমরা অক্সিজেন পাইমু, সমাজের এবং দেশর উপকার হইব। মসজিদও তুমি নিজে নমাজ পড়তায়, নমাজ যাইতায়, তোমার মসজিদ তুমি যত্ন করতায়, আর বেওয়ারিশ কুকুর বা পশু এরার প্রতি যত্ন করতায়, সব বিড়াল খাবার দিতায় একটা বছর পর্যন্ত, বা ওই যে মানুষের প্রতি সহনশীল সদাচরণ বজায় রাখতায়, পরিবারের প্রতি তোমার কইছেন যে পরিবারের প্রতিও তুমি ভালা ব্যবহার করতায়, পরিবারের সবর যত্ন নিতায়, তারার লগে সুব্যবহার করতায়। অত্যন্ত সুন্দর একটা দিক। আসলে আরও আমরা সমাজের অন্যান্য মানুষ যারা আছে, এরা এটা থেকে শিক্ষা নিবার অনেক জিনিস আছে। সবাইকে ধন্যবাদ।